ঘড়িতে বাজে ছটা পাঁচ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের দিনটি সকলের খুব ভালোভাবে কাটুক এই কামনা নিয়ে দিনের শুরু করলাম। তো প্রতিদিনের ব্যস্ততম দিনের মধ্যে আজকে একটি দিন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরে দেখছি বৃষ্টি পড়ছে। তো আমার তো দেখে খুব রাগ হয়ে গেছে। টানা তিন দিন হয়ে গেল অনবরত বৃষ্টি পড়েই চলেছে, কমছেই না। এত বৃষ্টি কি ভালো লাগে বলো? ঘরে একগাদা জামা কাপড় জড়ো হয়ে রয়েছে, শুকাচ্ছে না, রাস্তায় এরকম অবস্থা। আর এদিকে মেঘেরও অবস্থাটা দেখো, কালো হয়ে রয়েছে। মানে এই বৃষ্টি কমবে বলে তো আমার মনে হচ্ছে না। আর এদিকে কলেজে মেয়ের এক্সাম শুরু হয়ে গেছে, তো ওকে নিয়ে বেরোতে হবে। তো আমি তো খুব চিন্তায় পড়ে গেছি, রাস্তার এই অবস্থা, জল কাদা আর এরকম বৃষ্টি অনবরত পড়েই চলেছে। কি আর করা যাবে, পরীক্ষা যেহেতু বেরোতে তো হবেই এইভাবে। তো অনেক তাড়াহুড়ো ছিল, তো ঘরের সমস্ত কাজ করে নিয়ে আমি স্নান করে নিয়েছি। স্নান করার পরে বাইরে তো বৃষ্টি পড়ছে, তো সেই জন্য জামা কাপড়গুলো আমি বারান্দায় মেলে দিচ্ছিলাম। জামা কাপড়গুলো মেলা হয়ে গেলে আমি ঠাকুর ঘরে চলে গেলাম। কারণ সেদিন ছিল বৃহস্পতিবার, তো আসতে তো আমার অনেকটা লেট হবে, সেই জন্য পুজোটা আমাকে করেই যেতে হবে। তো পুজোটা দেওয়া আমার হয়ে গেছে। তো এবার আমি নিচে চলে যাব, কারণ নিচেও অনেক কাজ আছে, রান্না করতে হবে এখনও। আর প্রথমে গিয়েই আমি একটু চা করে নিলাম। তো এক কাপ চা আর দুটো বিস্কিট আমি একটু বসে খেয়ে নিচ্ছিলাম। এদিকে খেতে খেতে কিন্তু আমি এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো তারপরে অল্প কিছু খাওয়া দাওয়া করে রেডি হয়ে দেখো বেরিয়েও পড়েছি। এখন হেঁটে যাচ্ছি, তো টোটো ধরবো সেই জন্য। দেখো টোটোতে কিন্তু উঠেও পড়েছি। তো দেখো আমরা দেখতে দেখতে কিন্তু কলেজের সামনে চলেও এসেছি। এটা হচ্ছে জৈন কলেজ, এই কলেজে মেয়ের সিট পড়েছে। তো দেখো মেয়ে তো ভেতরে চলে যাচ্ছে, তো আমাকে এখানেই ওয়েট করতে হবে। আর আমি একটু দেখো কলেজে একটু ভিডিওটা করে নিচ্ছিলাম। দেখো কলেজের ভেতরটা কিন্তু খুব সুন্দর, মানে পরিবেশটা খুব সুন্দর দেখো। আর ওই যে ইয়েলো কালারের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওইখানে মেয়েদের এক্সামটা হচ্ছে। তো আমি তো একটু ভিডিও করছিলাম, কত সুন্দর লাগছিল। আর এখানটায় দেখো গার্জেনদের বসার জন্য কিন্তু জায়গাও ছিল, কোনো অসুবিধাও হয়নি, কেন বাইরে যেহেতু বৃষ্টি পড়ছিল। তো এখন আমাকে এখানে বসেই ওয়েট করতে হবে। তো দেখো দেখতে দেখতে কিন্তু তিন ঘন্টা সময় কিভাবে যেন পেরিয়ে গেল। তো দেখো মেয়ের এক্সাম শেষ হয়ে গেছে, তো ও কিন্তু চলেও আসছে। তো আমি ওকে একটু জিজ্ঞেস করলাম কেমন হলো, বললো ভালোই হয়েছে। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। Tata, bye.